বোন, কেউ বলছেন 1800, কেউ 1700, কেউ 1500, কেউ 500, কেউ 700, যে বুঝে নাই সে 300ও বলছে। এখন আমি জানাবো এটার প্রাইসটা কত থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, খুব সুন্দর একটা ভিডিও হবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। এই পাশে দেখবেন লাইক বাটনটা আছে, ভিডিওতে লাইক দিয়ে চলেন ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে জামাটা আপনাদের জন্য দেখাই। ডিজাইনটা দেখতেও ভাল লাগবে, প্রাইসটা শুনতেও ভাল লাগবে, যেটার অপেক্ষা আমরা প্রত্যেকটা ভিডিওতে করি। সো জামাটা আমি আগে আপনাদের জন্য দেখাচ্ছি, ডিজাইনটা কেমন থাকবে এবং দামটা কত থাকবে। এটা জামাটা দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে বলবো ডিজাইনটা, সামনে আসো, ডিজাইনটা কেমন থাকবে। বডি প্রিন্টটা যেটা আছে ক্যামেরাতে দেখেন, কিছু জিনিস বলার লাগে না, সুন্দর জিনিসগুলো দেখলেই ভাল লাগে। আর কাজটা কি, স্টোন অ্যান্ড গ্লাস ওয়ার্ক করা আছে পুরো জামাটা জুড়ে। যারা গ্লাস ওয়ার্কের ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে আজকের ভিডিওটা দেখবেন। এটা পুরা জামাটা জুড়ে এই কাজটা আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে এই গ্লাস ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড। একবার নিচে হাতার কাপড়টা, একটু সামনে থেকে হাতার কাপড় দেখাই দিই, কারণ হাতার কাপড়েও সেম কাজটাই কিন্তু হবে। এটা হাতার কাপড়। এখন ভাইয়া বলবেন, ভাইয়া গ্লাস উঠে যাবে কিনা? অবশ্যই উঠবে। গ্লাস উঠতে উঠতে আপনার আবার নতুন থ্রি পিস কেনা হয়ে যাবে। যদি এক উঠতোই, সাথে সাথেই উঠতো, তাহলে এখন খোলার সাথে সাথে দুই একটা নিচে পয়রাও যেত। সো এক সাথে সাথে উঠবে না, আস্তে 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 একটা দুইটা দুইটা করে উঠে যাবে। সালোয়ারের কাপড়। এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। আচ্ছা, ওড়নাটা দেখানোর পরে প্রথমে ঠিকানাটা বলবো দোকানে, তারপর প্রাইসটা বলবো। ওড়নাটা লিটন ভাই একটু হেল্প করো আমাকে। সো লিটন ভাই একটু হেল্প নিতেছি ওড়নাটা খোলার জন্য, দেন আপনাদের জন্য পুরো ওড়নার ডিজাইনটা কেমন হবে সেটা দেখাবো। ওড়নাতেও কিন্তু সেম গ্লাস ওয়ার্ক করা আছে। আবারও বলি, যদি উঠতো গ্লাসগুলা এখনই উঠতো। এইটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, ফুল কম্বিনেশনটা। অবশ্যই এত সুন্দর একটা ড্রেস দেখার পরে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ব্ল্যাক কালারে আছে, যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে আসে। ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। তো প্রাইসটা বলে দিই, যেটার অপেক্ষা করতেছি আমরা। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1450 টাকা। 1450 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। দেন হচ্ছে আরও একটা নতুন কালার। এই কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আবারও প্রাইসটা বলতে চাই। প্রাইস থাকবে ফিক্সড 1450 টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা আমি এখন বলে দিতেছি আপনাদের জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। দেখেন এই কালার কম্বিনেশনটা আরও বেশি সুন্দর। আবারও বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। তো এইবার আপনাদের জন্য হচ্ছে এই কালারটা দেখাবো, ফুল কম্বিনেশনটা দেখানোর পরেই আজকের ভিডিওটা শেষ হয়ে যাবে। সো ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। সো কালার দুইটা এক একটা থেকে এক একটা সুন্দর। হ্যাঁ, একটাও চাইলে আপনি নিতে পারবেন। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, বেস্ট অপশন এটাই। প্রাইস থাকবে 1450 টাকা।